গরম দুধ চামচটা একটু আস্তে আস্তে খাওয়াই দেখি।
আলেয়া কি আর স্বামীর বাড়ি যায়নি? তাহলে ছেলেটাকে এখানে রাখা কি ঠিক হলো? আমাদের গ্রামের মানুষের মন মানসিকতা তো আপনি বোঝেনি,
তাই বলে একটা অসুস্থ লোককে আমি বাঁচাবো না, তাহলে আমি কিসের মাস্টার, কিসের মানুষ? আমার ছেলেটা যখন খুন হলো ডাক্তার, তখন এই গ্রামের কেউ তারে বাঁচায় নাই। আমি জানি ডাক্তার, যার হাত কাটে সেই ব্যথা বোঝে। আমি যদি এই ছেলেটারে সুস্থ করে তার বাবা মার কাছে, তার স্ত্রী পুত্রের কাছে পৌঁছে দিতে পারি, সেটা কত বড় একটা কাজ হবে ভেবে দেখো।
এই জন্যেই আপনি গ্রামের সবার চেয়ে আলাদা। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুখে কিছু যায়?
না বাবজান, বাবজান লোকটা যদি না বাঁচে,
বাঁচবে বাঁচবে।
ভাইজানরা যদি এইভাবে কেউ বাঁচাইতো।